নারায়ে তাকবীর।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আলেম ওলামার গণসংযোগ, মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবের আগমন, আমাদের প্রিয় নমিনি পারভেজ ভাইয়ের আগমন, নন্দীগ্রাম উপজেলা জামাত এবং শিবিরের পক্ষ থেকে, কাহালু উপজেলা জামাত ইসলামী ও ছাত্র শিবিরের পক্ষ থেকে
নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইয়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহর দরবারে হাজারো শুকরিয়া যে আল্লাহ তাআলা আজকে দিনব্যাপী আলেম ওলামা গণ একটা সংযোগ আমরা নিয়ত করেছি। কাহালু উপজেলার মালঞ্চা থেকে শুরু করে নন্দীগ্রামের রনবাগা পর্যন্ত আমরা গণসংযোগ করেছি মোটর সাইকেল নিয়ে। আপনাদের নন্দীগ্রাম এখানে এসে পথসভায় আল্লাহ তাআলা আমাকে আলেমদেরকে কিছু বলার তৌফিক দান করেছেন। আপনার ধৈর্য নিয়ে বসে দাঁড়িয়ে শুনতেছেন। আল্লাহ পাক সকলকে রহমত করুক, আমাদের সকলকে আল্লাহ তাআলা দ্বীনের জন্যে কোরআনের জন্যে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা সকলে অন্তর থেকে বিশ্বাস করি আইন চাই কার, আর সৎ লোকের শাসন চাই। আপনারা বলেন, বাংলাদেশে ইতিপূর্বে স্বাধীনতার পর থেকে যারা আমাদের বাংলাদেশকে শাসন করেছে তারা কখনোই বলতে পারে না যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কথা কখনোই বলতে পারে না, কারণ তারাই অসৎ। অসৎ মানুষ কোনোদিন সৎ শাসন চায় না। বর্তমান গোটা বাংলাদেশে আপনাদের দোয়ায় আমরা ওয়াজ আলোচনার মাধ্যমে যতটুকু জানতে পারতেছি, প্রত্যেকটা মানুষের অন্তরে নির্যাতিত যারা মাজলুম, দীর্ঘ 16 বছর যাদেরকে নানা রকমভাবে নির্যাতন করা হয়েছে, তাদের সকলের মনের একটাই মাত্র আশা যে সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে চাই কি চাই না? আল্লাহ রাসূলের একটা হাদিস, মানসার আল্লাহ তাআলা আশ-শাহাদাতা বিসিলিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ে হাদিসখানা রয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার নিয়তে এবং তাদের নিয়ত যদি থাকে প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্যে শহীদ হব, জান দিব, জীবন দিব। কিন্তু আল্লাহ রাসূল বললেন ওয়াইন মাতা আলা ফিরাশিহি, পরক্ষণে দেখা গেল যে সে কোরআনের জন্য এমন কষ্ট করার পরেও সে শহীদ হতে পারল না, নিজের বিছনায় সে মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল বলেন বাল্লাগাহুল্লাহ মানাজিল আশ-শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দেবে। তা আমরা সকলে আশা করি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এটা সকলে আমরা আশা করি এবং সকলে ইনশাল্লাহ কাজ করব, সকলে ইনশাল্লাহ কাজ করব। আর বিশেষ করে আমাদের কাহালু নন্দীগ্রাম আসনের জন্য যাকে নমিনি করা হয়েছে, আমার রুহুল আমিন ভাই তো বলেই দিলেন, গোটা বাংলাদেশের মধ্যে তিনি এক নম্বরে আছেন, বলেন আলহামদুলিল্লাহ। বাড়ি সাধারণপুর হলে কি হবে, সে আমাদের অত্যন্ত নিকটতম নন্দীগ্রাম এবং কাহালুর আসনের এমপি, আমাদের বগুড়া জেলারই লোক, ছেলে, একেবারে ছেলে মানুষ, তাকে নমিনি করা হয়েছে। আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে তার জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন তাকে বিজয়ের মালা পরার তৌফিক দান করে। শুধু আমাদের কাহালু নন্দীগ্রাম নয়, আগামীতে গোটা বাংলাদেশ যেন কোরআনের দেশ হয়, আর কোনো জালেম যেন জুলুম করতে না পারে, মিথ্যা একটা ট্যাগ লাগায়। এ দেখেন বিএনপির মধ্যে থেকে বলা হচ্ছে রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আপনারা বলেন তো 91 সালে জামাত ইসলাম যদি বিএনপিকে সমর্থন না দিত, বিএনপি সরকার গঠন করতে পারত? সেই সময় কিন্তু হাসিনা আইছিল জামাত ইসলামের কাছে যে আপনারা আমাদের সমর্থন করেন, 18টা আসন নিয়ে সমর্থন করলেই আওয়ামী লীগ সরকার গঠন করবে। কিন্তু জামাত ইসলাম আওয়ামী লীগের চাইতে বিএনপিকে একটু ভালো মনে করত, এ মনে করে সমর্থন দিছে, তাদের মাধ্যমে সরকার গঠন করেছে। 2001 সালে আমরা জানি একসঙ্গে জামাত বিএনপি ছিল। এখন পায়ের তলায় মাটি নাই, চাঁদাবাজদের ঠাঁই নাই, যার কারণে তারা বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়া। আমরা বাংলা ছাড়ার লোক না, বরং আমরা বাংলাদেশেই থাকব। আমাদের বাংলাদেশ ছাড়া আর কোনো জায়গা নাই। এখানে আমরা জন্মেছি, এখানে আমাদের মৃত্যু হবে, এখানে আমাদের কবর হবে। কিন্তু যারা জুলুম জালেম করবে তারাই বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাইতে বাধ্য হবে। সময় অল্প, এ কারণে আমি আপনাদের সকলের কাছে প্রত্যাশা করি আগামীতে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সকলে কি রাজি আছি? কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের সকলের রাহবার আমাদের তায়েব আলী হুজুর যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, সেই জানাজায় আমাদের সকলের কষ্ট ছিল কে আসবে তায়েব আলীর সেই পদকে অলঙ্কৃত করতে। কিন্তু কে জানতো আল্লাহ তাআলা মরহুম তায়েব আলী হুজুরের যোগ্য উত্তরসূরি হিসাবে পারভেজ ভাইকে আমাদের জন্য বরাদ্দ করেছেন। হাজা মিন ফাদলি রব্বি, এটা আল্লাহ পাকের দয়া। ধরে বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের পারভেজ ভাই শুধুমাত্র একজন এমপি পদপ্রার্থী না, প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অনার্স মাস্টার্স করে তুরস্কের গাজী ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেছেন। আর পিএইচডি মানে কি? আলহামদুলিল্লাহ আপনাদের আমারও ডিগ্রি হয়েছে পিএইচডি। এটা একটি বিস্তর বিশাল একটি জার্নি। আল্লাহ তাকে আন্তর্জাতিক অঙ্গনে কবুল করেছেন এবং তিনি এশিয়ান ইউথ অ্যাসোসিয়েশনের সভাপতি এবং ইপসুর মহাসচিবের দায়িত্ব পালন করেছেন। শুধু তাই নয়, জামাত ইসলামের তুরস্ক শাখার কেন্দ্রীয় সভাপতি হিসাবে 2015 থেকে 2021 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরীর সভাপতি ছিলেন, কেন্দ্রীয় ছাত্র শিবিরের কার্যকরী পরিষদের মেম্বার ছিলেন। বর্তমানে তুরস্কের একটি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত রয়েছে। এবং শুধু তাই নয়, 2013 থেকে 14 সালে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তিনি কারাবরণও করেছেন। এত বিস্তর মানুষকে কোনো মানুষ যদি তাকে কোনো ট্যাগ লাগিয়ে নন্দীগ্রামবাসীর কাছে ধোঁয়াশা করতে চায়, আমরা সেই মানুষের কাছে তার ট্যাগ না দিয়ে আমাদের যোগ্য প্রার্থীকে এনে বিশ্বাস করেন, আল্লাহ যদি কবুল করেন, পাহাড় জমিনের মালিক যে আল্লাহ, নন্দীগ্রাম কাহালুবাসী আপনারা পারভেজ ভাইকে একটা এমপি উপহার দেন, ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে আপনাদের মন্ত্রী উপহার দিবেন ইনশাল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন আপনাদের কোলের সন্তান, আপনাদের ঘরের সন্তান, আমাদের প্রিয় নমিনি, বগুড়া ৪ আসনের মাননীয় জামাত ইসলামের সংসদ সদস্য পদপ্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ ভাই। পারভেজ ভাইয়ের জন্য একটি তাকবীর আপনারা দিবেন তো ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
পারভেজ ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
আলেম ওলামার গণসংযোগ।
সফল হোক, সফল হোক।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ জি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি নাস্তাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ৩৯ বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম আসনে এ অঞ্চলের সর্বজন শিক্ষিত জনপ্রিয় আলেমদের আজকের এই কর্মসূচিতে সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বৃহত্তর উত্তরবঙ্গের জনপ্রিয় আলেম হজরত মাওলানা বজলুর রশিদ হুজুর উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর, গোলাম রব্বানী ভাই, গোলাম আজম ভাই, আব্দুল সালাম যুক্তিবাদী হুজুর সহ এখানে অনেক অনেক আলেম ভাইরা আছেন আমাদের প্রিয় নন্দীগ্রাম এবং কাহালুবাসীর ভাইরা, প্রায় ৪ শতাধিক আলেম ভাইরা আছেন এখানে। আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি ভাগ্যবান এজন্য যে আপনারা আপনাদের ব্যস্ততম শিডিউল থেকে কিছু সময় আমার জন্য এবং দাঁড়িপাল্লা প্রতীকের জন্য বরাদ্দ করেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের আন্দোলনের কারণে, ইসলামের কারণে, ইসলামী আন্দোলনের কারণে এই সমাজের সর্বজন সর্বশ্রেণীর মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা, যে ইনফ্লুয়েন্স রয়েছে, সেই ইনফ্লুয়েন্স অবশ্যই আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকের জন্য, বিজয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের আলেম কুলের শিরোমণি, যিনি বাংলাদেশের আলেমদের হাত ধরে ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে দিনের পথে আনার যে কালচার, মানুষকে সঠিক পথ দেখানোর যে কালচার, তিনি যে যাত্রা শুরু করেছিলেন, সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের এই কাহালু নন্দীগ্রামের গণমানুষের প্রিয় নেতা, যার ৭০ বছরের পদচারণায় এই ময়দান ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বরপূর্ণ ভূমিতে পরিণত হয়েছিল, কাহালু উপজেলার তিনবারের সাবেক চেয়ারম্যান শ্রদ্ধেয় অধ্যক্ষ মাওলানা তায়েব আলী হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক।
আমিন সুম্মা আমিন।
আমরা দোয়া করি বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে বেশ কিছু ঘটনায় শত নয় হাজার হাজার আলেমদেরকে হত্যা করা হয়েছিল।
আমরা সে সমস্ত ঘটনায় যেমন প্রতিবাদ জানাই, ঠিক তেমনি আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ জন্মের অনেক আগে থেকে ইতিহাস। এই জাতি যখন পথ হারিয়েছিল, ঠিক তখনই আলেমরা জাতিকে যথাযথ পথ দেখিয়েছিল। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, মুঘল সাম্রাজ্যের শেষ সময়ে যখন ভারতের বিভিন্ন অঞ্চল থেকে কতিপয় শাসকেরা দিল্লিকে দখল করতেছিল, ঠিক সে সময়ের সবচেয়ে বড় আলেম ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে তিনি সে সময় আফগানিস্তানে আহমেদ আবদালির কাছে একটি চিঠি লিখেছিলেন যে দিল্লির মসনদকে অক্ষুণ্ণ রাখার জন্য। তখন আহমেদ শাহ আবদালি তৃতীয় পানিপথের যুদ্ধের মাধ্যমে এই অঞ্চলকে, দিল্লির মসনদকে তিনি সুরক্ষিত করার চেষ্টা করেছিলেন, যার মাধ্যমে পরবর্তীতে আরও কয়েকশো বছর মুসলমানরা এই ভারত উপমহাদেশ শাসন করেছিল। 1757 সালের পরে এবং 1857 সালের পরে যখন এ অঞ্চলে মুসলমানদের প্রভাব ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল, ঠিক তখনই আমাদের মধ্যে এসেছিলেন ইসমাইল হোসেন সিরাজি, দুদু মিয়া, তিতুমির, হাজী শরীয়তুল্লাহদের মতো ব্যক্তিরা, তাদের মতো আলেমেরা, ফকির মজনু শাহের মতো নেতারা এসে এই অঞ্চলের মানুষদেরকে আবারও ঐক্যবদ্ধ করে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য কলোনিয়াল শাসকদের বিরুদ্ধে দাঁড়িয়ে এই বাংলাদেশের মানুষকে, এই অঞ্চলের মানুষকে, এই ভারতবাসীকে আবারও জাগ্রত করে স্বাধীনতার পক্ষে তাদেরকে লড়াই নেমেছিলেন। আজকে 24 বিপ্লবোত্তর এই বাংলাদেশ, এই বাংলাদেশের ছাত্র জনতা যে আন্দোলন শুরু করেছিল, সে আন্দোলনকে সফল করতে এদেশে আলেম সমাজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আজকের এই আন্দোলন, আজকের নতুন বাংলাদেশ একদিনে আসে নাই। এই বাংলাদেশের সাথে মিশে আছে স্বাধীন বাংলাদেশের ইতিহাসের দুর্নীতিমুক্ত মন্ত্রী, যিনি একজন আলেম হয়ে প্রমাণ করেছিলেন, সেই মাওলানা মতিউর রহমান নিজামীর মতো আলেম, যিনি প্রমাণ করেছিলেন আলেমদের কাজ শুধুমাত্র মসজিদে নয়, আলেমদের কাজ শুধুমাত্র হেফজোখানায় নয়। একজন আলেম বাংলাদেশের এমপি হয়ে শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করে তিনি প্রমাণ করেছিলেন আলেমরাই একমাত্র বাংলাদেশকে দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় উপহার দিতে পারে।
এই আলেমরা তারা দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় গঠন করে যেমন বাংলাদেশের ইতিহাসে নজির স্থাপন করেছিলেন, ঠিক তেমনি বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে ৫ই মের মতো ঘটনায় তারা জীবন দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য তারা জীবন দিয়েছিলেন। আমাদের প্রিয় আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যার কণ্ঠকে রোধ করার জন্য একটি দেশের নির্দেশে বাংলার মানুষকে পথভ্রষ্ট করানোর জন্য 2010 সাল থেকে আমৃত্যু তাকে কারাগারে রেখেছিল আগের ফেসিবাদ সরকার। সম্মানিত উপস্থিতি, আজকে আলেমরা শুধুমাত্র দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে সমর্থন দেওয়ার জন্য এখানে আসে নাই। এই রক্তাক্ত বাংলাদেশ, এই রক্তাক্ত বাংলাদেশ যেন আবার নতুন করে পথ না হারায়, এই বাংলাদেশ যেন আবার না হারিয়ে যায়, আবার নব্য সন্ত্রাসী চাঁদাবাজদের কাছে না হারিয়ে না যায়, এজন্য আলেমরা আজকে রাজপথে এসেছে। আমাদের সম্মানিত আলেমরা আজ রাজপথে এসেছে, আপনাদের কাছে এসেছে সেই সোনার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য, যেই বাংলাদেশ হবে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একটি সোনার বাংলাদেশ। আজকে আলেমরা আপনাদের কাছে এসেছে সেই দাওয়াত নিয়ে। আজকে এই বাংলাদেশে আমি যখন কাজ করি এলাকায় নন্দীগ্রামে কাহালুতে, আমার অমুসলিম ভাইরা কানে কানে ফিসফিসিয়ে বলে, আমরা জীবন দেওয়া হলো আপনার কাছে থাকবো। আমাকে রাতের বেলা ফোন দিয়ে বলে, দাদা আপনার সাথে আছি, কিন্তু আমরা প্রকাশ্যে বলতে পারি না। আজকে আলেমরা সেই অমুসলিম ভাইদের অধিকারকে সংরক্ষণ করার জন্য এসেছে। একটি গোষ্ঠী যাদের জমি ব্যবসা দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে এই শ্রদ্ধেয় আলেমরা আজ এখানে এসেছে সেই ব্যবসায়ীদের অধিকার সুরক্ষণ করার জন্য, যে ব্যবসায়ীদেরকে আজকে চাঁদার জন্য পাথর মেরে হত্যা করা হচ্ছে।
প্রিয় উপস্থিতি, আমরা শুধুমাত্র এমপি হওয়ার জন্য আজ আসি নাই, আমরা বড় গাড়িতে পতাকা লাগানোর জন্য আসি নাই, আমরা এসেছি 54 বছরের ব্যর্থ রাষ্ট্রকে পুনর্গঠন করার জন্য। আজকে হসপিটালে গেলে লিফট আর সিঁড়িতে পর্যন্ত মানুষ শুয়ে থাকে, হাজার হাজার কোটি টাকা এই সরকার বাজেট নিচ্ছে, কিন্তু মানুষ তার সুফল পাচ্ছে না। স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার মান নেই, শিক্ষকরা পাঠদানের পরিবর্তে রাজনীতি নেতাদের সন্তুষ্ট করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ পরিবেশ সব জায়গায় নষ্ট হয়ে গেছে। আর সেই বাংলাদেশকে পুনর্গঠন করার জন্য আলেম সমাজ আজ আপনাদের কাছে এসেছে। প্রিয় উপস্থিতি, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করে কাহালু নন্দীগ্রামে যে কোনো ঝড় উঠেছে, কোনো অপপ্রচারকারীদের অপপ্রচারে আমাদের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা শুধু একটি কথাই বলতে চাই, আপনাদের অপপ্রচার দিয়ে মানুষকে চাঁদাবাজিতে অতিষ্ঠ করা থেকে বন্ধ করে পারতে পারবেন না। আপনারা মানুষকে যেভাবে জ্বালাচ্ছেন, ব্যবসায়ীদের যেভাবে অতিষ্ঠ করছেন, কোনো অপপ্রচারে কেউ বিভ্রান্ত হবে না। এখানে আমাদের বজলুর রশিদ হুজুর একটা কথা বলেছেন, আমি শুধু একটি বলতে চাই, আমরা কোনো স্থানীয় নির্বাচনে এখানে প্রার্থী হয়ে আসি নাই, একটি জাতীয় নির্বাচনের জন্য এসেছি। যে জাতীয় নির্বাচনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চার চারবার বগুড়া থেকে এমপি হয়েছিলেন, আজও পর্যন্ত তিনি বগুড়ার ভোটার হন নাই। রাজনীতির কোনো নোংরা বক্তব্য দিয়ে আমরা কোনো জবাব দিতে চাই না। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলিব এক আল্লাহ জিন্দাবাদ। এটি আমাদের রাজনীতি। দেশের বাইরে অনেক সুন্দর জীবন ছিল, দেশের বাইরে সরকারি বিশ্ববিদ্যালয়ে চাকরি করতাম, নোংরা রাজনীতির প্র্যাকটিসকে অব্যাহত রাখার জন্য দেশে আসি নাই। আমরা আপনাদের অপপ্রচারের বিরুদ্ধে সুন্দর জবাব দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। এই বগুড়ায় আমার জন্ম, এই বগুড়ার মাটিতে বড় হওয়া, বগুড়ার আলো বাতাসে বড় হওয়া, ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে লিখে রেখে বগুড়ার মাটিতে আমরা মৃত্যুবরণ করে এখানে কবরস্থ হবে। আমাদের জন্ম বাংলায়, জন্ম বাংলাদেশে, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য আমরা অন্য কোনো দেশেও আমাদের জন্ম নিতে হয় নাই। আমরা কথা দীর্ঘায়িত করতে চাই না, শুধু একটি কথাই বলতে চাই, আসুন এক বছর আগে যে বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে যাত্রা শুরু হয়েছিল, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশে যাত্রা শুরু হয়েছিল, সেই অভ্যুত্থানকে সত্যিকারে যদি বিপ্লবের রূপ দিতে চায়, আগামী নির্বাচনে নতুন বাংলাদেশের জন্য সর্ব এলাকায় জামাত ইসলাম এবং দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই দিনব্যাপী কর্মসূচিতে সেই সকাল 8টায় শুরু হয়েছিল, প্রতিমধ্যে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আমরা বৃষ্টিকে মোকাবেলা করে এখানে এসেছি। আমাদের ছোটোখাটো অনেক দুর্ঘটনা হয়ে গেছে। আমাদের বিশেষ করে আমাদের সাকোহালি দাখিল মাদ্রাসার সাবেক এবং বর্তমান সুপার আমাদের অধ্যক্ষ হজরত আলী হুজুর এবং হেলাল উদ্দিন ভাই, তারা দুর্ঘটনার মুখোমুখি হয়েছেন। আমরা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থ করে তুলুক। আমরা দোয়া করে আমাদের কর্মসূচি বাকি যতটুকু বাকি আছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুর্ঘটনা থেকে হেফাজত করুক। আমাদের যেমন বৃষ্টিও আছে, ঠিক তেমনি প্রচণ্ড গরম রোদও আছে। আপনারা চেষ্টা করবেন একটু ডিহাইড্রেশন যেন না হয়, একটু সবাই একটু পানি খাবেন যেন কোনো সমস্যা না হয়, কারণ আমাদের প্রোগ্রাম আরও কয়েক ঘন্টা চলবে। জি, আপনাদের সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ যেভাবে আমাদের প্রতিদিন দেখা হচ্ছে, আমাদের কর্মসূচি চলছে, আমাদের বিজয় শুধুমাত্র বিজয় নয়, বিজয়কে ঘরে আনা এবং বিজয়ের সুফল প্রতিটি ঘরে ঘরে পৌঁছে না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।